তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ভগবান শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে ভক্ত সঙ্গে অবস্থান করছেন এবং কথামৃত দান করছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের প্রতি, ভক্ত ডাক্তারের প্রতি বললেন, একটা কথা বেশ বলেছ, ভাব অবস্থা যে মনের যোগে হয় এটি আর কেউ বলেনি, তুমিই বলছো। শিবনাথ বলেছিল বেশি ঈশ্বর চিন্তা করলে বেহেড হয়ে যায়, বলে জগৎ চৈতন্যকে চিন্তা করে অচৈতন্য হয়। বোধ স্বরূপ যার বোধে জগৎ বোধ করছে তাকে চিন্তা করে অবোধ। আর তোমার সায়েন্স, এটা মিশলে ওটা, ওটা মিশলে এটা, ওগুলো চিন্তা করলে বরং বোধ শূন্য হতে হয়, কেবল জ্বরগুলো ঘেঁটে। ডাক্তার বললেন, ওতে ঈশ্বরকে দেখা যায়। মণি বললেন, তবে মানুষে আরো স্পষ্ট দেখা যায়, আর মহাপুরুষে আরো বেশি, মহাপুরুষে বেশি প্রকাশ। ডাক্তার বললেন, হ্যাঁ, মানুষে বেশি প্রকাশ বটে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তাকে চিন্তা করলে অচৈতন্য, যে চৈতন্যে জড় পর্যন্ত চেতন হয়েছে, হাত পা শরীর নড়ছে, বলে শরীর নড়ছে কিন্তু তিনি নড়ছেন জানে না, বলে জলে হাত পুড়ে গেল, জলে কিছু পড়ে না, জলের ভিতর যে উত্তাপ, জলের ভিতর যে অগ্নি, তাতেই হাত পুড়ে গেল। হাঁড়িতে ভাত ফুটছে, আলু বেগুন লাফাচ্ছে, ছোট ছেলে বলে আলু বেগুনগুলো আপনি নাচছে, জানে না যে নিচে আগুন আছে। মানুষ বলে ইন্দ্রিয়েরা আপনা আপনি কাজ করছে, ভেতরে যে সেই চৈতন্য স্বরূপ আছে তা ভাবে না। ডাক্তার সরকার গাত্রোত্থান করলেন, এবার বিদায় গ্রহণ করবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়ালেন। ডাক্তার বললেন, বিপদে মধুসূদন সাদে তুহু তুহু বলায়, গলায় ওটি হয়েছে তাই। তুমি নিজে যেমন বলো, এখন ধুনুরির হাতে পড়েছ, ধুনুরিকে বলো তোমারই কথা। ঠাকুর বললেন, কি আর বলবো? ডাক্তার বললেন, কেন বলবে না? তার কোলে রয়েছি, কোলে হাঁকছি, আর ব্যারাম হলে তাকে বলবো না তো কাকে বলবো? ঠাকুর বললেন, ঠিক ঠিক, এক একবার বলি তা হয় না। ডাক্তার বললেন, আর বলতেই বা হবে কেন, তিনি কি জানছেন না?
ঠাকুর সহাস্যে বললেন, একজন মুসলমান নামাজ করতে করতে হো আল্লাহ হো আল্লাহ বলে চিৎকার করে ডাকছিল। তাকে একজন লোক বলল, তুই আল্লাহকে ডাকছিস তা অত চেঁচাচ্ছিস কেন? তিনি যে পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি শুনতে পান। ঠাকুর আরো বলছেন, তাতে যখন মনের যোগ হয় তখন ঈশ্বরকে খুব কাছে দেখে হৃদয়ের মধ্যে দেখে। ঈশ্বরকে খুব কাছে দেখে, হৃদয়ের মধ্যে দেখে। কিন্তু একটি কথা আছে, যত এই যোগ হবে ততই বাইরের জিনিস থেকে মন সরে আসবে। ভক্তমালে এক ভক্তের কথা আছে, সে বেশ্যালয়ে যেত। একদিন অনেক রাত্রে যাচ্ছে, বাড়িতে বাপ মায়ের শ্রাদ্ধ হয়েছিল, তাই দেরি হয়েছে। শ্রাদ্ধের খাবার বেশ্যাকে দেবে বলে হাতে করে নিয়ে যাচ্ছে। তার বেশ্যার দিকে এত একাগ্র মন যে কিসের ওপর দিয়ে যাচ্ছে, কোনখান দিয়ে যাচ্ছে, এসব কিছু হুঁশ নাই। পথে এক যোগী চক্ষু বুজে ঈশ্বর চিন্তা করছিল, তার গায়ে পা দিয়ে চলে যাচ্ছে। যোগী রাগ করে বলে উঠল, কি তুই দেখতে পাচ্ছিস না আমি ঈশ্বরকে চিন্তা করছি, তুই গায়ের ওপর পা দিয়ে চলে যাচ্ছিস? তখন সেই লোকটি বললে, আমায় মাফ করবেন, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, বেশ্যাকে চিন্তা করে আমার হুঁশ হয় নাই, আর আপনি ঈশ্বর চিন্তা করছেন, আপনার সব বাইরের হুঁশ আছে, এ কিরকম ঈশ্বর চিন্তা? সে ভক্ত শেষে সংসার ত্যাগ করে ঈশ্বরের আরাধনায় চলে গিয়েছিল। বেশ্যাকে বলেছিল, তুমি আমার গুরু, তুমিই শিখিয়েছ কীরকম ঈশ্বরে অনুরাগ করতে হয়। বেশ্যাকে মা বলে ত্যাগ করেছিল। ডাক্তার বললেন, এ তান্ত্রিক উপাসনা, জননী রমণী। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার বলছেন, দেখো একটা গল্প শোনো। একজন রাজা ছিল। একটি পণ্ডিতের কাছে রাজা রোজ ভাগবত শুনত। প্রত্যহ ভাগবত পড়ার পর পণ্ডিত রাজাকে বলতো, রাজা বুঝেছ? রাজাও রোজ বলতো, তুমি আগে বোঝো। ভাগবতের পণ্ডিত বাড়ি গিয়ে রোজ ভাবে যে রাজা রোজ এমন কথা কেন বলে, আমি রোজ এত করে বোঝাই আর রাজা উল্টে বলে তুমি আগে বোঝো, এ কি হলো? পণ্ডিতটি সাধন ভজন করত। কিছুদিন পর তার হুঁশ হলো যে ঈশ্বরই বস্তু, আর সব গৃহ পরিবার ধন জন মান সম্ভ্রম সব অবস্তু। সংসারে সব মিথ্যা বোধ হওয়াতে সে সংসার ত্যাগ করলে। যাবার সময় কেবল একজনকে বলে গেল যে রাজাকে বলো যে এখন আমি বুঝেছি।
আরেকটি গল্প শোনো। একজনের একটি ভাগবতের পণ্ডিত দরকার হয়েছিল। পণ্ডিত এসে রোজ ভাগবতের কথা বলবে। এখন ভাগবতের পণ্ডিত পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজার পর একটি লোক এসে বললে, মহাশয়, একটি উৎকৃষ্ট ভাগবতের পণ্ডিত পেয়েছি। সে বললে, তবে বেশ হয়েছে, তাকে আনো। লোকটি বলল, কি একটু কিন্তু গোল আছে, তার কখানা লাঙল আর কখানা হেলে গরু আছে, তাদের নিয়ে সমস্ত দিন থাকতে হয়, চাষ দেখতে হয়, একটুও অবসর নাই। তখন যার ভাগবতের পণ্ডিত দরকার সে বললে, ওহে, যার লাঙল আর হেলে গরু আছে এমন ভাগবতের পণ্ডিত আমি চাচ্ছি না, আমি চাচ্ছি এমন লোক যার অবসর আছে আর আমাকে হরিকথা শোনাতে পারেন। ডাক্তারের প্রতি বুঝলে? ডাক্তার চুপ করে রইলেন। ঠাকুর আবার বলছেন, কি জানো, শুধু পাণ্ডিত্যে কি হবে? পণ্ডিতেরা অনেক জানে শুনে, বেদ পুরাণ তন্ত্র, কিন্তু শুধু পাণ্ডিত্যে কি হবে? বিবেক বৈরাগ্য চাই। বিবেক বৈরাগ্য যদি থাকে তবে তার কথা শুনতে পারা যায়। যারা সংসারকে সার করেছে তাদের কথা নিয়ে কি হবে? গীতা পড়লে কি হয়? 10 বার গীতা গীতা বললে যা হয়, গীতা গীতা বলতে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়। সংসারে কামিনী কাঞ্চনে আসক্তি যার ত্যাগ হয়ে গেছে, যে ঈশ্বরেতে 16 আনা ভক্তি দিতে পেরেছে, সে গীতার মর্ম বুঝেছে। গীতা সব বইটা পড়বার দরকার নাই, তাগি তাগি বলতে পারলেই, ত্যাগী ত্যাগী বলতে পারলেই হলো। ডাক্তার বললেন, ত্যাগী বলতে গেলে, তাগি বলতে গেলে একটা জফালা আনতে হয়। মণি বললেন, তা জফালা না আনলেও হয়। নবদ্বীপ গোস্বামী ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর পেনেটিতে মহোৎসব দেখতে গিয়েছিলেন, সেখানে নবদ্বীপ গোস্বামীকে এই গীতার কথা বলেছিলেন। তখন গোস্বামী বলেছিলেন, ত্বক ধাতু ঘং তাগ হয়, তার উত্তর ইন প্রত্যয় করলে ত্যাগী হয়। ত্যাগী ও তাগী এক মানে। ডাক্তার বললেন, আমায় একজন রাধা মানে বলেছিল। বললে, রাধা মানে কি জানো? কথাটা উল্টে নাও, অর্থাৎ ধারা ধারা। সকলেই হাসছেন সহাস্যে। আজ ধারা পর্যন্ত রইল। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের মাথার উপর ঠাকুরের কৃপা বর্ষিত হোক। ঠাকুরের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সকলের প্রতি আমার নমস্কার।